জলপাই পরিপাকতন্ত্র সুস্থ রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে নানা রোগ থেকে রক্ষা করে। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য উপকারী এবং এর স্বাস্থ্যকর ফ্যাট ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পরিপাকতন্ত্রের সুস্থতা। জলপাইয়ের খোসায় থাকা প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং গ্যাস্ট্রিক আলসার কমিয়ে বিপাকক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে। হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধ। জলপাইয়ের স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতেও সাহায্য করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। জলপাই তেলে থাকা ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের জন্য খুবই উপকারী, যা এদের স্বাস্থ্য ভালো রাখে। হাড়ের স্বাস্থ্য। জলপাই হাড়ের ক্ষয় রোধ করতে সাহায্য করে, ফলে হাড় শক্তিশালী থাকে। দৃষ্টিশক্তি। জলপাইয়ে থাকা ভিটামিন এ চোখের রাতের দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং চোখের বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করতে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণ। জলপাইয়ে থাকা স্বাস্থ্যকর ফ্যাট মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং ক্ষুধা কমায়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। অন্যান্য উপকারিতা। এটি লৌহের ঘাটতি পূরণে সাহায্য করে, পিত্তথলিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। জলপাই পরিপাকতন্ত্র সুস্থ রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে নানা রোগ থেকে রক্ষা করে। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য উপকারী এবং এর স্বাস্থ্যকর ফ্যাট ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পরিপাকতন্ত্রের সুস্থতা। জলপাইয়ের খোসায় থাকা প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং গ্যাস্ট্রিক আলসার কমিয়ে বিপাকক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে। হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধ। জলপাইয়ের স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতেও সাহায্য করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। জলপাই তেলে থাকা ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের জন্য খুবই উপকারী, যা এদের স্বাস্থ্য ভালো রাখে। হাড়ের স্বাস্থ্য। জলপাই হাড়ের ক্ষয় রোধ করতে সাহায্য করে, ফলে হাড় শক্তিশালী থাকে। দৃষ্টিশক্তি। জলপাইয়ে থাকা ভিটামিন এ চোখের রাতের দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং চোখের বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করতে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণ। জলপাইয়ে থাকা স্বাস্থ্যকর ফ্যাট মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং ক্ষুধা কমায়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। অন্যান্য উপকারিতা। এটি লৌহের ঘাটতি পূরণে সাহায্য করে, পিত্তথলিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে।